আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম যখন ইহুদিদের মধ্যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলেন, তখন তার নবুয়তকে তারা অস্বীকার করে। এমনকি তারা তাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগে যায়, হত্যা করার জন্য তার ঘর ঘেরাও করে। তখন সবার আগে শামউন কারিনী নামে এক ব্যক্তি ঘরে প্রবেশ করে। তখন আল্লাহ নবীকে নিজ কুদরতে আসমানে উঠিয়ে নেন, আর সঙ্গে সঙ্গে তাদের ওই ব্যক্তির চেহারা ঈসা আলাইহিসসালামের মতো করে দেন। বাকি লোকেরা ঘরে প্রবেশ করে তাকে ধরে ফেলে এবং তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। কেউ কেউ বলতে থাকে, তার চেহারা তো ঈসা আলাইহিসসালামের মতো নয়, কিন্তু তার শরীর তো আমাদের লোকের মতো মনে হয়। কেউ কেউ বলতে লাগলো, এ নিহত ব্যক্তি যদি ঈসা আলাইহিসসালাম হয় তাহলে আমাদের লোক গেল কোথায়? আর সে যদি আমাদের লোক হয় তাহলে ঈসা আলাইহিসসালাম কোথায় গেল? এভাবে ধারণা করে এক একজন এক এক রকম কথা বলতে থাকে। কারো কাছে সঠিক জ্ঞান ছিল না। আল্লাহ তাআলা প্রকাশ করে দেন, ঈসা আলাইহিসসালাম নিহত হননি, বরং তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে এবং ইহুদিদের ধাঁধায় ফেলা হয়েছে। মহাগ্রন্থ কোরআনে রয়েছে, বরং আল্লাহ তার কাছে তাকে তুলে নিয়েছেন এবং আল্লাহ মহাপরাক্রমশালী। তাদের এ কথার কারণে আমরা আল্লাহর রাসূল মরিয়ম পুত্রী ঈসা মাসিহকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং তাকে শুলেও চড়ায়নি, বরং তাদের ধাঁধায় ফেলা হয়েছিল। আর নিশ্চয়ই যারা তাতে মতবিরোধ করেছিল, অবশ্যই তারা তার ব্যাপারে সন্দেহের মধ্যে ছিল। ধারণার অনুসরণ ছাড়া এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই, আর এটা নিশ্চিত তারা তাকে হত্যা করেনি। সূরা নিসা 157-58। বর্তমানে ইহুদি খ্রিস্টান উভয় দল ভুলের শিকার। ইহুদিরা গর্ব করে বলে, আমরা ঈসা আলাইহিসসালামকে হত্যা করে ক্রুশবিদ্ধ করেছি। আর খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিসসালাম ক্রুশবিদ্ধ হয়ে নিজের উম্মতের গুনার কাফফারা আদায় করেছেন। অথচ ঈসা আলাইহিসসালাম আসমানে জীবিত আছেন। কিয়ামতের আগে দাজ্জাল বের হলে তিনি পৃথিবীতে অবতরণ করবেন এবং তাকে হত্যা করবেন। সে সময় ইহুদি খ্রিস্টান সবার দৃঢ় বিশ্বাস হয়ে যাবে যে নবী ঈসা আলাইহিসসালামকে হত্যাও করা হয়নি, শুলেতেও চড়ানো হয়নি, বরং তাকে আসমানে তুলে নেওয়া হয়েছে, সেখানে তিনি জীবিত আছেন। তিনি তাদের বিরুদ্ধে সাক্ষী দিবেন। মহান আল্লাহ বলেন, কিতাবদের মধ্যে এমন কেউ নেই যে ঈসার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনবে না, এবং কিয়ামতের দিনে তিনি তাদের বিরুদ্ধে সাক্ষী দেবেন। সূরা নিসা 159। ঈসা আলাইহিসসালামের অবতরণের পর আহলে কিতাব, ইহুদি খ্রিস্টান সবাই তার মৃত্যুর আগে তার প্রতি ঈমান আনবে।
তাফসীর গ্রন্থগুলোতে বর্ণিত এই ব্যাখ্যাটিকে ইমাম ইবনে জারির তাবারি রাদিয়াল্লাহু শুদ্ধতার বিচারে উত্তম বলেছেন। তাফসিরে তাবারি ৯:৩৮৬। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু বলেন, এতে কোনো সন্দেহ নয় যে ইবনে জারির রাদিয়াল্লাহু যা বলেছেন তাই সঠিক, কেননা পরবর্তী আয়াতগুলো দ্বারা তাই বোঝা যায়। তাফসির ইবনে কাসির ২:৪৫৪। কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করার পক্ষে এই আয়াতটিও প্রমাণ। তিনি মায়ের কোলে থাকাকালীন মানুষের সঙ্গে কথা বলবেন মধ্যবয়সেও। সূরা আলে ইমরান ৪৬। অর্থাৎ তাকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেওয়া হবে, তারপর মধ্যবয়সে পৃথিবীতে নামানো হবে, কখনো তিনি মানুষের সঙ্গে কথা বলবেন। ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে অবতরণ কিয়ামতের একটি আলামত। মহান আল্লাহ বলেন, সুতরাং তা হলো কিয়ামতের নিদর্শন, কাজেই তোমরা কিয়ামতের সন্দেহ করো না এবং আমার কথা মানো, এটা এক সরল পথ। সূরা যুখরুফ ৬১ আয়াত। ঈসা আলাইহিস সালামের অবতরণ কিয়ামতের নিকটবর্তী হওয়ার বিষয়টি বোঝার মাধ্যমে হবে। একটি বিষয় প্রায় স্পষ্ট। হযরত ইবনে আব্বাস, আবু হুরায়রা তাবেঈদের মধ্যে আবুল আলিয়া, ইকরিমা, কাতাদা, হাসান, দাহাক প্রমুখ আয়াতটিতে ঈসা আলাইহিস সালামের কথাই বলা হয়েছে। পরবর্তী আয়াতগুলো দ্বারাও তাই বোঝা যায়। এ প্রসঙ্গে তাফসীরকার মুজাহিদ রাদিয়াল্লাহু বলেন, কিয়ামতের আগে ঈসা ইবনে মারিয়ামের আগমন কিয়ামতের নিদর্শন। তাহলে আয়াতের মর্মার্থ দাঁড়ালো, নিশ্চিত বিষয় হলো ঈসা আলাইহিস সালামের অবতরণ কিয়ামতের নিদর্শন, অতএব এতে কোনো সন্দেহ করো না। তাফসিরে তাবারি ২১:৬৩১, তাফসিরে দুররে মানসুর ৭:৩২৭। ঈসা আলাইহিস সালাম কখন এবং কোথায় অবতরণ করবেন? তিনি ফজরের নামাজের সময় অবতরণ করবেন। দামেস্কের উমাইয়া জামে মসজিদে তাকবীর উলা বলা হয়ে যাবে এমন সময় অবতরণ করবেন। নামাজের জন্য প্রথম কাতারে দাঁড়াবেন। দায়িত্বরত মুসলিম ইমাম তখন শ্রদ্ধাভরে অনুরোধ করবেন, হে রুহুল্লাহ, আসুন আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, তোমরা বরং একে অন্যের আমির। এটাই সেই সম্মান যা আল্লাহ তাআলা এই উম্মতকে দান করেছেন। মুসলিম ১৫৬। অন্য হাদিসে আছে, দায়িত্বরত ইমাম হবেন ইমাম মাহাদি। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে এসেছে, নবী ঈসা আলাইহিস সালাম জাফরান রঙের দুটি পোশাক পরে দুজন ফেরেশতার পাখার উপর হাত রেখে দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের উপরে অবতরণ করবেন। মুসলিম ২৯:৩৭। দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে তখন দাজ্জালের আবির্ভাব হবে। সে ধোঁকাবাজি ও সততার জাল বিস্তার করে নিজেকে মাসিহ হিসাবে প্রতিষ্ঠিত করার মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবে। এক পর্যায়ে সে নিজেকে খোদা বলে দাবি করবে। নবী ঈসা আলাইহিস সালাম লুত ফটকের কাছে তাকে হত্যা করবেন।
মুজাম্মি ইবনে জারিয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা। লুদ হচ্ছে বাইতুল মাকদিসের পশ্চিমে উপকূলীয় নগরী তেল আবিবের ইয়াফু থেকে রামাল্লাগামী রাজপথের ধারে ফিলিস্তিনের অন্যতম গুরুত্বপূর্ণ নগরী। বর্তমানে ইসরায়েল সেখানে একটি বিশাল বিমানবন্দর বানিয়ে রেখেছে। আউনুল মাবুদ মুহাম্মদ আবাদীকৃত ১১-৩০২। সুবিচার প্রতিষ্ঠা। ঈসা আলাইহিস সালাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, যার হাতে আমার প্রাণ, অচিরেই ন্যায় বিচারক শাসক হিসেবে ঈসা আলাইহিস সালাম তোমাদের মাঝে আগমন করবেন। তিনি ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া প্রত্যাখ্যান করবেন। ধন সম্পদ প্রচুর হবে এবং তা নেওয়ার মতো কোনো লোক পাওয়া যাবে না। এমনকি মানুষের কাছে একটি সেজদা দুনিয়া এবং তার মধ্যকার সমস্ত বস্তু হতে শ্রেষ্ঠ হবে। বুখারী 3448। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে থাকার সময়, ঈসা আলাইহিস সালাম বর্তমান চতুর্থ আসমানে আছেন। কিয়ামতের আগে পৃথিবীতে এসে ৪৫ বছর জীবিত থাকবেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম জামিনে অবতরণ করবেন, এরপর তিনি বিয়ে করবেন এবং তার সন্তানাদিও জন্ম লাভ করবে এবং তিনি ৪৫ বছর অবস্থান করবেন। অতঃপর তিনি ইন্তেকাল করবেন। তাকে আমার সঙ্গে আমার কবরের সঙ্গে দাফন করা হবে। কিয়ামতের দিন আমি ও ঈসা ইবনে মারিয়াম একই কবরস্থান থেকে আবু বকর ও উমরের মাঝখান থেকে উত্থিত হব। মিশকাত ৫৫-০৯। তথ্যবহুল আলোচনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।